খুব বেশি তাপমাত্রার পরে যদি হুটহাট করে বৃষ্টি নেমে যায় তাহলে কিন্তু বিষয়টা মন্দ হয় না। আর সেই দিন দুপুরেও কিন্তু ঠিক এমনটাই হয়েছিল, হুটহাট করে এত পরিমাণে বৃষ্টি হলো অঝরে। সেই দিন সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। ওঠার পর দেখি মা সব কাজকর্ম সেরে নিই, তারপর আমি আমার ঘরটা মুছে স্নান টান সেরে চলে এসেছি। আর ঘুম থেকে ওঠার পরে কিন্তু মার ঘরে এসেছিলাম। আসার পর দেখি যে গাবলার নিচে এতটা খিচুড়ি প্রসাদ রয়েছে। আর তখন খিচুড়ি প্রসাদ দেখেই বুঝে গেছিলাম যে আগের দিন তো রাতে কালী পুজো হয়েছে, তাহলে সকালবেলা হয়তো বা কালী পুজোরই প্রসাদ দিয়ে গেছে। আর সকালে আর কোনো নাস্তা বানাইনি, এই খিচুড়ি প্রসাদ দিয়েই সবার নাস্তা হয়ে গেছে। এদিকে দুষ্টপুরার জন্য আজকে সকাল সকালেই খিচুড়ি রান্না করে নিয়েছি। সকালে দুষ্টপুরাকে একটা ডিম সিদ্ধ করে খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরপরই খিচুড়িটা বসিয়ে দিই। দুষ্টপুরাকে যে খাওয়ানো হয় ডাল দিয়ে চাল দিয়ে লুতা বানিয়ে গুঁড়ো করে এনে সেই লুতাটা শেষ হয়ে গেছে। বৃষ্টি আসার আগের মুহূর্তটা সবাই যে এতটা পরিমাণে কাজে ব্যস্ত হয়ে যায় তখন কিন্তু দেখতে পরিবেশটাও সুন্দর দেখা যায়। এই যে দেখো মা দোকানের জন্য মশলা রোদ্রে দিয়েছিল, সেইগুলো দৌড়ে দাপড়ে তুলছে। ওইদিকে আমি আবার কাপড় চাপড় দৌড়ে নিয়ে তুলে রেখে এসেছি ঘরে। আর এই যে দুষ্টপুরার চাল আর ডাল শুকাতে দিয়েছিলাম, দোকানে যে বিক্রি করা হয় সরিষাগুলো সেইগুলো কিন্তু বাবা কিনে এনেছিল বাইরে থেকে। আর সেইগুলোকে ধুয়ে টুয়ে মা দিয়েছিল রোদ্রে। এখনো ভালোভাবে রোদ্র লাগেনি, তুলে নেওয়া হচ্ছে। দেখো কিছুটা সময় পর মনে হয় বৃষ্টি আসতে পারে, আকাশের অবস্থা দেখে বোঝা যাচ্ছিল। সব কয়টা মশলা তুলে এরকম ভাবে রেখে দিয়েছে, আরো রোদ্রে দেওয়া হবে, যখন রৌদ্র কড়াভাবে উঠবে তখন দেবে। এদিকে দুষ্টবুড়ার চাল আর ডালগুলো মা ঝেড়ে নিচ্ছিল। আগেরবার যখন চাল আর ডালগুলো দুষ্টবুড়ার ভাঙিয়েছিলাম তখন চাল ডাল মিলিয়ে হয়তো বা এক কেজির মতো হবে ভাঙানো হয়েছে। এক কেজির মতো গুঁড়ো কিন্তু প্রায় এক মাসের মতোই গিয়েছিল। আর এইগুলো ছিল খারমান পাতা। খারমান পাতা পাটায় বেটে ভর্তা করা হবে আর এইগুলো দেওয়া হবে সেই ভর্তার মাঝে। এখন চৌকাতে ভাত হচ্ছিল, ভাতটা হওয়ার পর খারমান পাতা বাটাটা ভর্তা করে নিলে কিন্তু আমার রান্না বান্না শেষ। আর এদিক দিয়ে রান্না করা হয়েছে ছোট মাছের চচ্চড়ি। সকালবেলায় বাবা ছোট মাছগুলো রেখেছিল, যখন স্নান করতে গিয়েছিলাম স্নানের আগে ছোট মাছ কেটে স্নান টান করে এসেছিলাম। আর রান্না করা হয়েছে পাতলা করে মুসুরির ডাল। বাবা সকালবেলা বলতেছিল যে আজকে ছোট মাছের চচ্চড়ির সাথে একদম পাতলা করে মুসুরির ডাল রান্না করে দেবে, আর সেইভাবেই কিন্তু পাতলা মুসুরির ডাল রান্না করেছি। রান্নার ফাঁকে ফাঁকে সব কয়টা বাসন দেওয়া হয়ে গেছে কিন্তু। আর এই দিক দিয়ে হচ্ছে অঝরে বৃষ্টি। তখন আকাশের অবস্থা দেখি বলতেছিলাম যে বৃষ্টি তো একটা নামবেই, সত্যিই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরের সাথে বাতাস। যখন আকাশটা মেঘলা করেছিল তখন আমি দৌড়ে চলে গেছিলাম কলপারে, যে একটা বালতিতেও জল ছিল না, সব কয়টা বালতি ভরে যা আইটা বাসন ছিল সব কয়টা ধুয়ে নিয়েছি। এখন শুধু রান্না শেষ হওয়ার পর যা আইটা বাসন বের হবে সেগুলো ধোয়া বাকি রয়ে গেছে, যে যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে আর আসতে অনেক দেরি হবে। সত্যি সত্যি কিন্তু আমার কিছু আইটা বাসন ধোয়া হয়ে গেছে, তার মাঝেই দেখা যায় যে কারেন্ট চলে গেছে, সাথে জলও চলে গেছে। সবকিছু ধোয়া আর বালতি বুলটি ভরার পর দেখা যায় যে হাউসটা একদম খালি হয়ে যায়। আর হাউসটা ভরার আগে আগেই কারেন্টটা চলে যায়। এইদিকে যে পাতিলে ডাল রেখেছিলাম রান্না করে, সেইটা তো আর পাতিল থেকে নামানো হয়নি, এখন আলাদা করে নিলাম একবারে দুই বাটিতে ঢেলে। পরের দিন আবার একাদশী, আর একাদশীর আগের দিনেই কিন্তু রুটি বানানোর বেলনি পিঁড়ি এগুলো ধুয়ে রাখা হয়। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, ভাবছি পিঁড়িতে অনেকগুলো আটা ময়দা লেগে রয়েছে। যখন রুটি বানাই তখন তো আর প্রতিদিন এইগুলোকে ধোয়া হয় না, যখন একাদশী আসে তার কিছুদিন আগে বা এর আগের দিনই ধোয়া হয়, যার জন্য করে আটাগুলো শুকিয়ে থাকে। এখন এইটা ভিজিয়ে রাখলাম, পরে যখন কলপায় নিয়ে ডলা দেবো খুব তাড়াতাড়ি কিন্তু আটাগুলো উঠে যাবে। আর পাটাটা বিছিয়ে রেখেছিলাম যে খারমান পাতা ভর্তা করব, আর সেই ভর্তাটা এখানে বাটলে পাটাটা যদি শুকনো থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর শুকনো পাটাটা বৃষ্টির হেঁচা এসে একদম ভিজে গেছে, একটু দূরে সরিয়ে রেখে রান্নাঘরে আসলাম। আর রান্নাঘরে আসার পর খারমান পাতা ভর্তার জন্য যা যা লাগে আমি সবকিছুই কিন্তু রেডি করে নিচ্ছিলাম। তোমরা কে কে এই ভর্তাটা খেয়েছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবে, আর যারা খাওনি তারা আমার রেসিপিটা ফলো করে অবশ্যই কিন্তু খেতে পারো, খেতে অনেক দারুণ লাগে। ভাত মাখার পর তো প্রত্যেকটা ভাতের রং একদম সবুজ হয়ে যায়। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা নেমে ভালোই করেছে। খারমান পাতা বাটার সময় যদি বেশি পরিমাণে গরমের তাপমাত্রা থাকে তাহলে কিন্তু বাটতে প্রচুর কষ্ট হয়ে যায়, আর খারমান পাতা বাটাটাই কিন্তু বেশি কষ্টের বিষয়। খারমান পাতা বাটাটা কষ্টের জন্য কিন্তু অনেকে আবার এই ভর্তাটা খেতে চায় না। বাইরে থেকে একটু একটু করে আমি বৃষ্টি দেখে আসছিলাম, আবার রান্নাঘরে এসে বসে চৌকার নিচে জাল দিচ্ছিলাম। এই যে কয়েকটা বাসন দেখছো এগুলোই আইঠা রয়ে গেছে, ধোয়ার বাকি পড়ে রয়েছে। আর এই দেখো বৃষ্টির ফোঁটার ধারে কিন্তু বেলনি পিঁড়ি থেকে আটাগুলো সরে গিয়েছে, এবার শুধু ঘষে ডলে নিলেই হয়ে যাবে। বেলনি আর পিঁড়ি একদম চকচকে। জল জমিয়ে নিচ্ছিলাম বৃষ্টির, যদি কারেন্ট না আসে পরে তাহলে এই জল দিয়ে কাজ করা যাবে। আর এদিক দিয়ে বাবা আসছিল, একটু পর পর এসে দেখছিল বৃষ্টি কতটুকু হচ্ছে আর কত পরিমাণে জল জমছিল। আমিও আবার একটু তাকে ভিডিও করে নিলাম। প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। সেই দিন আবার তাপমাত্রা দিয়েছিল, বেশ ঠান্ডা করে গিয়েছে। এরম অঝরে বৃষ্টির সাথে ছিল প্রচুর বাতাস, গাছগুলি এত পরিমাণে হাওয়াতে দুলছিল, দুষ্টবুড়া কিন্তু ঘুমিয়ে রয়েছে। যার জন্য মাকে বললাম যে দুষ্টবুড়ার সঙ্গে গিয়ে শুয়ে থাকতে, কখন আবার জোরে বজ্রপাত পড়বে, চমকে ডরিয়ে হয়তোবা দুষ্টবুড়া ঘুম থেকে উঠে যেতে পারে। এদিক দিয়ে কিন্তু বৃষ্টি এখন একদম কমে গিয়েছে, তারপর পরে কিন্তু দেখো রৌদ্র উঠে গিয়েছে, আর মনে হয় না বৃষ্টি হবে। আর বৃষ্টির পর ওয়েদারটা কিন্তু খুবই স্নিগ্ধ দেখায়।
এখন আর বৃষ্টির পর বেশি করে কিন্তু আমাদের বাসায় জল জমে থাকে না। এই যে একটু একটু করে জল জমে আছে, কিছুক্ষণ পর সেই জলটা সরে যাবে। সেই দিন বৃষ্টির পর বাবা যে বালি দিয়েছিল সেই বালির পর থেকে কিন্তু জল জমাটা বন্ধই হয়ে গেছে। এই দিক দিয়ে আমি সবকিছু ভেজে নিচ্ছিলাম।
কালো জিরা শুকনো লঙ্কা ভেজে বেটে নিয়েছি, এই যে বাটিতে তুলে নিয়েছি। কালো জিরার জন্য কিন্তু বাটাটা কালো দেখাচ্ছিল। আর অন্য সাইড দিয়ে কাঁচা লঙ্কা, রসুন, একটু লবণ দিয়ে কিন্তু সেগুলো ভেজে নামিয়ে নিয়ে তারপরে পাতাগুলো চৌকাতে দিয়ে দিয়েছি। পাতাগুলো এখন ভেজে নিচ্ছি, আর সব ভাজাভুজি কিন্তু তেল ছাড়া করতেছি। জলটা শুকানোর পরপরই নামিয়ে নেব পাতাগুলোকে। সব জিনিস যেরকম আলাদা আলাদা করে ভেজে তুলছি ওইরকম কিন্তু সব কয়টা আলাদা আলাদা করে আমি বেটে নিচ্ছি। আবার সবকিছু কিন্তু লাস্টে একসাথে মিশিয়ে মাখা হবে। চৌকা থেকে পাতা নামানোর পরপরই কিন্তু আমি পাটা আর শিলের উপরে রেখে সেটাকে বাটতেও শুরু করে দিয়েছি। আর ভাতটা যেহেতু নামানোর পর আর আগুনের ছেঁকা দেওয়া হয়নি, সেই জন্য একটু ছেঁকা দিয়ে নিচ্ছিলাম। রান্নাবান্না কিন্তু বৃষ্টি কমার পরপরে ওই ঘরে নিয়ে চলে যায়। পাতা বাটার পরপরই দেখা যায় যে বাবা চলে আসে খাওয়ার জন্য। আর তাড়াহুড়া করে খারমান পাতা বাটাটা সরিষার তেল দিয়ে মেখে নিয়েছিলাম, তোমাদের সাথে আর সেই মুহূর্তটা শেয়ার করা হলো না। তারপর তো পুরো বাড়ির কাজকর্ম শেষ করে আমি একদম ফ্রেশ হয়ে এসে গেছি। আর দাদু এইদিকে দেখো চৌকাঠের সামনে কিরকম ভাবে বসে আছে, তার শরীরটা নিয়ে সে যেন একদমই নড়াচড়া করতে পারে না। দিন যাচ্ছে আরো যেন সে একদমই নরম হয়ে পড়ছিল। কয়েকটা দিন ধরে দাদুর শরীরটা একদমই ভালো নয় বলতে পারো। আর এদিকে সব কাজ করার পর রয়ে গেল আমার কাপড়গুলো গোছানো। সবাই তো লাইভের সামনে এসে কাপড় চাপড় বিক্রি করে সাজুগুজু করে, আমি তো আর কাপড় চাপড় বিক্রি করি না লাইভে, যার জন্য আজকে ক্যামেরা অন করে এসেছি সাজুগুজু করে কাপড় চাপড় গোছানোর জন্য। এক জায়গায় যাব বলে রেডি হয়েছিলাম, তারপর দেখা যায় যে বাবার ঘুম পেয়ে গেছে, বাবা এসে দোকান থেকে ঘুমিয়ে গেছে। এখন গিয়ে মা দোকানে ডিউটি করছে। আর মা বলতেছিল রেডি হয়ে বসে থাকো, তারপর তোমার শ্বশুর উঠুক, আমরা তারপর নয় যাই। এখন বলতেছি যে কাপড়গুলো যেহেতু গোছানো হয়নি, ভেবেছিলাম ওই জায়গা থেকে আসার পর কাপড়গুলো গোছাবো, এখন যেহেতু রেডি হয়ে বসেই থাকা লাগবে তার জন্য কাপড়গুলো রেডি হয়ে হয়ে গুছিয়ে নিচ্ছিলাম। মনে হয় না আর যাওয়া হবে, বাবা ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যায় লেগে যাবে, আর সন্ধ্যার পর যাবোই কি করে। যদি যাওয়া হয়তো হলোই, না হলে তো নাই, তারপর নয় চেঞ্জ করে নেব। আর একটা তোমরা হয়তো বা সবাই বলতে পারো যে তুমি মোটামুটি সবকিছুই শেয়ার করো ব্লগে, তাহলে তোমাদের দুপুরে খাওয়ার টাইমটা কেন শেয়ার করো না? এটা আমি লজ্জা করে হয়তো বা শেয়ার করি না বলতে পারো, যে আমার একটু ইতস্ত বোধ হয় খাওয়ার সময় আবার ক্যামেরাটা এক একজনের মুখের কাছে ধরতে। তাছাড়া দুপুরে খাওয়ার টাইম বাদ বাকি সময় কিন্তু অল্প একটু করে আমি প্রায় সময় চেষ্টা করি এইগুলো শেয়ার করার জন্য। দুপুরের টাইমটাই খুব তাড়াহুড়া করা হয়, যার জন্য ওইরকম ভাবে কিন্তু ওই বিষয়গুলো আর আমি শেয়ার করতেও পারি না। এত তাড়াহুড়ার মাঝে যদি ভিডিও করা হয় তখন বাকিরাও আমাকে কিরকম ভাববে, যার জন্য একটু বিচার বিবেক বোধ রেখে ওই সময়টা আমি ভিডিওটা কমই করি, যার জন্য ওই দুপুর টাইমে খাওয়ার সময়টা তোমাদের সাথে ব্লগে কমই শেয়ার করা হয়। মোটামুটি আমরা তো বাসাতে অনেকগুলো মানুষই, আর সববারই মোটামুটি দুইটা করেই জামা কাপড় বের হয় প্রতিদিনই, যার জন্য কিন্তু অনেকগুলো কাপড় হয়ে যায়। রোদ্রে শুকানোর পর বা রোদ্রে দেওয়ার আগে কাপড় অনেকগুলোই দেখা যায়, আর ওইগুলো গুছাতে গুছাতেও প্রায় দশ পনেরো মিনিটের মতো টাইম চলে যায়। তার মাঝে দুষ্ট বুড়ারও এতগুলো করে কাপড় চোপড় বের হয়, তারগুলো তো আরো গুঁড়া গুঁড়া কাপড় চোপড় ছোট ছোট, যার জন্য বাজ করতে এতটা সময় লেগে যায়। দুষ্ট বুড়ার কিন্তু প্রচুর জামা কাপড় বের হয়, সকালে তো কতগুলো করে ধোয়া হয়, তারপরে বিকেল টাইমে যখন আমি আবার ফ্রেশ হই তখনও কিন্তু অনেকগুলো করে কাপড় চাপড় ধুয়ে রেখে আসি, ওইগুলো আবার পরের দিন সকালে রোদ্রে দিয়ে নিই, যার জন্য করে দেখা যায় যে শুকানোর পর অনেকগুলো কাপড় চাপড় হয়ে যায়। আমি এরকম ভাবে রেডি হয়ে বসেছিলাম বলে মা কিন্তু কিছুক্ষণ পর পর দোকান থেকে আসছিল আর বলছিল ও যাচ্ছে সে যাচ্ছে, তার সঙ্গে তুমি চলে যাও বা কি তার সঙ্গে আমি বলে দিই তুমি চলে গিয়ে ঘুরে আসো। আমি বললাম না আপনাকে ছাড়া আর যাবো না, যার জন্য মার জন্য আমি কিন্তু এরকম ভাবে অনেকটা সময় বসেছিলাম। আর মা কিছুক্ষণ পর পরে এসে ওই কথাটাই বলে যাচ্ছিল। আমার একটা বিষয় কি, যদি মাকে ছাড়া কোথাও যেতে হয় তাহলে আমি একদমই না যেতেই রাজি। বাইরে যদি কখনো যেতে হয় কোনো সময় আমি মাকে ছাড়া কিন্তু বাইরে যাই না, অলওয়েজ মার সাথে আমি বাইরে যাই। আর বাসার বাইরে বলতে পাশের বাসার কাকি কিংবা ঠাকুমাদের বাসায় যেতে হলে হঠাৎ হঠাৎ যাই, কিন্তু ওইরকম ভাবে গিয়ে বসে আড্ডা মারা বা গল্প গুজব করা বেশি সময় ধরে সেটা আমার একদমই অপছন্দ। গোছানো অনেকটা সময় পরেই কিন্তু দুষ্টবুড়ার বাবা আসে
আর সে আসার পরপরই তাকে খাবার দিয়ে নিই, কিন্তু তারা এখন বাপ বেটা মিলে অনেক আলাপ করছে। তার ছেলে আম খাচ্ছে, সে বসে বসে মুগ্ধ হয়ে সে আম খাওয়া দেখছিল। অনেকটা পরের ভিডিও বলতে পারো এটা, রাত্র করে সন্ধ্যার পর সন্ধ্যাবাতি দেই, ওইরকম ভাবে আর কোনো কিছু ভিডিওর ক্লিপ নেওয়া হয় না। আর যেখানে যেতে চেয়েছিলাম, বললাম না বাবা ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হবে, ঠিকই কিন্তু সন্ধ্যা হয়েছিল, যার জন্য আর যাইনি। সন্ধ্যাবাতি দেওয়ার পর মা বলতেছিল যাওয়ার জন্য, বললাম না রাত্র করে আর যাওয়ার কোনো দরকার নেই। এখন দুষ্ট বুড়া বাইনা ধরেছে তার এই ভুম গাড়িটা নিয়ে তাকে ঠাকুমার ঘরে দিয়ে আসতে। আমি বলতেছি যে এই গাড়িটা নিয়ে যেতে কষ্ট হয়, কিন্তু সে সেইটা শুনতে একদমই নারাজ, তাকে যেইভাবেই হোক ওই ঘরে নিয়ে দিয়ে আসতে হবে। শেষমেশ কিন্তু তাকে এই ভুম গাড়িটা নিয়ে আমার ওই তার ঠাকুমার ঘরে দিয়ে আসতেই হলো। যেটা বাইনা করবে সেইটা যদি না করে দাও তাহলে তো তার সাথে কোনোভাবেই পারা যাবে না, মানে সে যেটা বলবে সেটা অবশ্যই আমার করেই দেওয়া লাগবে। ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। টাটা।